MATH WITH SUMITA আজকের আলোচনার বিষয় সরল সুদ কষা। আর এই সরল সুদ কষা আছে class ten এর দ্বিতীয় অধ্যায়ে। I equal to P R T by hundred. সরল সুদ কষার এই সূত্র থেকে আমরা সরল সুদ কষা জাতীয় যাবতীয় সমস্যা সমাধান করতে পারব। এবার kose Dekhi দুই থেকে যে গাণিতিক সমস্যাগুলি আছে সেগুলি সমাধান করব। কষে kose Dekhi দুইয়ের এক দাগে আছে, দুই বন্ধু একসঙ্গে একটি ব্যবসা চালাবার জন্য বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে একটি ব্যাংক থেকে পনেরো হাজার টাকা ধার নিলেন। চার বছর পরে ওই টাকার জন্য তাদের কত সুদ দিতে হবে সেটা হিসাব করে লিখতে হবে। তাহলে এখানে আর আছে সুদের হার দেয়া আছে বারো পার্সেন্ট, আর আসল দেয়া আছে পনেরো হাজার টাকা, আর সময় দেয়া আছে চার বছর। তাহলে সেখান থেকে সুদ কিভাবে পাবো? সুদের সূত্রে ফেললে পাওয়া যাবে। এক। তাহলে এখানে দেয়া আছে কি, আসল পি ইকুয়াল টু পনেরো হাজার টাকা, সময় দেয়া আছে কত, সময় টি দেয়া আছে চার বছর, আর দেয়া আছে কি সুদের হার, সুদের হার আর পার্সেন্ট, সুদের হার আর সমান সমান বারো পার্সেন্ট। এখান থেকে এখান থেকে সুদ ইকুয়াল টু কত, এখান থেকে সুদের মানটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা কি জানি, আমরা জানি সুদ equal to I equal to P R T by hundred. তাহলে পি এর মানটা এখানে কত দেওয়া আছে, কত, পনেরো হাজার গুণ আর হলো বারো পার্সেন্ট আর টি হলো চার বছর বাই একশো, এত টাকা। এখানে ব্র্যাকেটে লিখে দিই পি ইকুয়াল টু পনেরো হাজার টাকা, টি ইকুয়াল টু চার বছর, আর আর ইকুয়াল টু বারো পার্সেন্ট। তাহলে এই লাইন থেকে আমরা পাবো কি, এই যে শূন্য শূন্য কাটা গেল, তাহলে এখান থেকে কি পাবো, চার পনেরো ষাট আর বারো, তাহলে এখান থেকে পাচ্ছি কত, সাত হাজার দুশো টাকা। তাহলে উত্তরটা কি লিখব, অতএব চার বছর পর সাত হাজার দুশো টাকা সুদ দিতে হবে। দুই দাগের অঙ্কে দু হাজার পাঁচ সালের পয়লা জানুয়ারি থেকে সাতাশে মে পর্যন্ত দু হাজার টাকা ছয় পার্সেন্ট সুদের হারে সরল সুদ নির্ণয় করতে হবে। তাহলে যা যা দেয়া আছে সেগুলো আগে লিখে ফেলি। আসল দু হাজার টাকা, সুদের হার ছয় পার্সেন্ট, আর সময় সময় এখানে দিন হিসাবে দেওয়া আছে, সেই যে দিনটা দেওয়া আছে সেই দিনটা হিসাব করে সেটাকে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করতে হবে। জানুয়ারি থেকে জানুয়ারির এক তারিখ থেকে মে মাসের সাতাশ তারিখ, যেহেতু বলেছে এক তারিখ থেকে তাই জানুয়ারি মাসের এক তারিখটা বাদ যাবে। তাহলে এখানে হবে কত? তিরিশে জানুয়ারি, আঠাশে ফেব্রুয়ারি, মার্চ একত্রিশ আর মে সাতাশ। এই যে দিনটা, এটাকে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করলে আমরা বছর পেয়ে যাব। তাহলে উপরে হিসাব করলে কত পাবো? একশো ছেচল্লিশ বাই তিনশো পঁয়ষট্টি। দেখো একশো ছেচল্লিশ মানে তিয়াত্তর গুণ দুই আর তিনশো পঁয়ষট্টি মানে তিয়াত্তর গুণ পাঁচ। তাহলে এটা এটা কাটাকাটি গিয়ে হবে কত? দুই বাই পাঁচ বছর। তাহলে আমরা আমরা সুদের সূত্র থেকে কি জানি? আমরা জানি সুদ I equal to P T R by hundred. এখানে পি দেওয়া আছে কত? পি দেওয়া আছে দু হাজার টাকা, টি দেওয়া আছে দুই বাই পাঁচ বছর আর ছয় বাই একশো। সাইডে লিখে দিলাম পি ইকুয়াল টু দু হাজার টাকা আর ছয় পার্সেন্ট আর টি দুই বাই দুই বাই পাঁচ বছর। দুটো শূন্য দুটো শূন্য কাটা গেল, পাঁচ আর চারে কাটা গেল, তাহলে এখান থেকে পেলাম কত? আটচল্লিশ টাকা। তাহলে অতএব নির্ণেয় সুদ আটচল্লিশ টাকা। এবার তিন দাগের অঙ্কে আসি। তিন দাগের অঙ্কে বলছে যে আট পূর্ণ একের তিন পার্সেন্ট সরল সুদে নশো ষাট টাকার এক বছর তিন মাসের সবৃদ্ধিমূল কত হবে? আসল নশো ষাট টাকা, তাহলে তিন দাগের অঙ্কে থেকে আসল পেলাম নশো ষাট টাকা, আর সুদের হার সুদের হার আট পূর্ণ একের তিন পার্সেন্ট, এখান থেকে পাবো কি পঁচিশ বাই তিন পার্সেন্ট। মিশ্র ভগ্নাংশটি ভাঙালে পাবো পঁচিশ বাই তিন পার্সেন্ট। আর সময় দেওয়া আছে কত? সময় দেওয়া আছে এক বছর তিন মাস। তাহলে এক যোগ তিন মাসকে যদি বছরে নিয়ে যাই তাহলে বারো দিয়ে ভাগ করব, তাহলে এখান থেকে পাবো কত? এক পূর্ণ একের চার সমান সমান পাঁচের চার বছর। আর এখানে কি সুদটা, সুদ যোগ আসল নির্ণয় করতে হবে। এখানে নির্ণয় করতে হবে সুদ যোগ আসল। তাহলে প্রথমত সুদটা বার করতে হবে। সুদ বার করলে সুদ আর আসল যোগ করলে সুদ আসল পেয়ে যাব। সুদ আসল বা সবৃদ্ধি মূল। তাহলে আমরা জানি আমরা জানি সুদ I equal to P R T by hundred. P কত দেওয়া আছে? পি দেওয়া আছে নশো ষাট টাকা, আর হলো পঁচিশ বাই তিন পার্সেন্ট, আর টি পাঁচ বাই চার পার্সেন্ট বাই একশো। পি এর মানটা কত? পি নশো ষাট টাকা, টি পাঁচ বাই চার বছর, আর আর পঁচিশ বাই তিন পার্সেন্ট। এখান থেকে কাটাকাটি, একটা শূন্য একটা শূন্য কাটা, চার চব্বিশ ছিয়ানব্বই, তিন আটা চব্বিশ, আর এই পাঁচ দিয়ে দশকে ভাঙালে হবে, পাঁচ দিয়ে দশকে কাটা গেলে দুই, আর দুই আর আট চার। এখান থেকে কত পেলাম? চার পঁচিশ একশো টাকা। এবার এই সুদের সঙ্গে আসল যোগ করলে আমরা সবৃদ্ধিমূল পেয়ে যাব। অতএব সবৃদ্ধিমূল ইকুয়াল টু আসল যোগ সুদ। আসল নশো ষাট টাকা, সুদ একশো সুদ একশো টাকা, পেলাম হাজার ষাট টাকা। অতএব এক বছর তিন মাসের নশো ষাট টাকার সবৃদ্ধিমূল হাজার ষাট টাকা হবে।
এবার আসি চার দাগের অঙ্কে। চার দাগের অঙ্কে দেওয়া আছে যে উৎপলবাবু তার জমি চাষের জন্য সমবায় ব্যাংক থেকে বার্ষিক ছয় পার্সেন্ট সরল সুদের হারে তিন হাজার দুশো টাকা দু বছরের জন্য ধার নিলেন। এবারে দু বছর পরে সুদে আসলে তাকে কত টাকা শোধ দিতে হবে? তাহলে আসল কত? আসল দু হাজার টাকা। আসল কত? আসল হলো তিন হাজার দুশো টাকা। সুদের হার ছয় পার্সেন্ট আর সময় দু বছর। এখান থেকে সুদ আসল বার করতে হবে। সুদ আসল কত সেটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি প্রথমে সুদ নির্ণয় করতে হবে। তাহলে সুদের সূত্র থেকে আমরা কি জানি? আমরা জানি সুদ I equal to P T R by hundred. তাহলে পি এর মান কত? তিন হাজার দুশো টাকা গুণ টি দু বছর আর ছয় পার্সেন্ট বাই একশো। দুটো শূন্য দুটো শূন্য কাটা। তার আগে সাইডে আমরা লিখে নিই পি এর মান কত? পি হলো তিন হাজার দুশো টাকা, টি দু বছর আর আর হলো ছয় পার্সেন্ট। তাহলে দুই শূন্য দুই শূন্য কাটা গেল, কাটা গিয়ে পেলাম কত? বারো আর বত্রিশ গুণ করলে কত পাবো? বারো আর বত্রিশ গুণ করলে পাবো কত? তিনশো চুরাশি টাকা। এবার আমাদের সুদ আসল নির্ণয় করতে হবে। অতএব সুদ আসল সমান সমান কত হবে? তিন হাজার দুশো টাকা যোগ তিনশো চুরাশি টাকা। তাহলে এখান থেকে কত পাবো? পঁয়ত্রিশশো চুরাশি টাকা। তাহলে উত্তর হিসেবে কি লিখতে পারি? যে দু বছর পর তাকে পঁয়ত্রিশশো চুরাশি টাকা সুদে আসলে শোধ করতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও শেষে একটি কথাই বলবো, অঙ্ক হোক মজার বিষয়, আনন্দের বিষয়, ভয়ের নয়।